আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়ের বউ এসেছে বাসায়, ভাবলাম আজকে একটু পুডিং বানাই। ও আসলে বাচ্চারা অনেক শখ করে যখন মেহমান আসে বাসায় এটা ওটা খেতে চায়, তা আমি ভাবলাম একটু পুডিং বানিয়ে দিই ওদেরকে, অনেকদিন ধরে খেতেও চাইছিল, তাই বানিয়ে দিলাম। তো পুডিংয়ের জন্য আমি এখানে 8টি ডিম নিয়ে নিয়েছি। তো এখানে আমি আস্তে আস্তে ফেটে নেব এগুলা। তো এইভাবে ফেটে নিতে হবে আর কি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, তো পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো 8টা ডিমের জন্য আসলে 2 কাপ দুধ দিব এখানে আমি। তো আর এইভাবে আস্তে আস্তে চিনি দিয়ে যখন আপনি করবেন পুডিংটা অনেক সুন্দর হয়। আর সবশেষে যদি আপনি পুডিংটা ছেঁকে নিন তাহলে সবচেয়ে সুন্দর হয়, খুবই আপনার ভিতরে দানা দানা থাকবে না আর কি, খুবই সুন্দর একটা পুডিং হয় আর কি। তো যাই হোক, আমি এইভাবে চিনিগুলো মিক্স করে তারপরে দুধটা দিয়ে দিব। দুধটা আমি আগেই রেডি করে নিয়েছিলাম। আসলে এখানে 2 কাপ দুধ একটু ঘন করে নিয়েছি, আমি গুঁড়া দুধটা দিয়েছি। তো আপনি চাইলে লিকুইড দুধটাও কমিয়ে তারপরে দিতে পারবেন। তো এই যে আমি এখানে চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। তো পরিমাণ মতো চিনি দিয়ে ক্যারামেল করে নিলে হবে। বেশি ব্রাউন কালার হলেই এই যে এরকম একটা কালার হবে, তখন আপনি নামিয়ে নেবেন। তো এরপর আমি এই যে আমার পুডিংয়ের একটা বাটি ছিল আমার, সেই বাটিতে আজকে আমি করবো আর কি, বেশি পুডিং তো, তাই এখানে আমি আজকে করব। তো সেট করে আমি দিয়ে দিয়েছিলাম চুলায়। তো যাই হোক, এখানে ফিরনি রান্না করার জন্য আমি চুলায় রেডি করে নিয়েছিলাম চাল। তাই তো আমার পুডিংটা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। তো আপনি চাইলে এভাবে বানাতে পারবেন, আমি যেভাবে বানিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, কতটা দারুণ হয়েছে। আমি এই যে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর হয়েছে, কোনো দানা নেই ভিতরে। তো এই যে আমি এখানে একটু ফিরনি রান্না করে নিব আজকে। তো আমি আগে চাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। চালটা ততক্ষণই ফোটাবেন আপনি যতক্ষণ চালটা মানে পানিটা না টানে আর কি, এতটা সুন্দর করে চালটা ফোটাতে হবে। তারপরে আমি চিনি আর দুধ একসাথে মিক্সড করে তারপরে দিয়ে দিলাম। তো আগে তো আমি লবণ দিয়ে নিয়েছি, আর সব মশলা দিয়ে আর কি চালটা নাড়তে হবে। তো এলাচ, দারচিনি এগুলো আমি আগে দিয়ে নিয়েছিলাম। তো এই তো পরে আমি একটু বাদাম দিয়ে নিয়েছি। তো ভালো থাকবেন আপনারা।